আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। এগুলো আমার নিজে হাতে লাগানো কলমি শাক। অনেকদিন ধরে ভাবছি যে এটাকে তুলবো, রান্না করব, তো একদমই সময় পাচ্ছিলাম না। অবশেষে আজকে আমি চলে এসেছি এগুলাকে কাটতে। এই তো আমি এগুলো সবগুলো সুন্দর মতো করে কেটে নিচ্ছি। কলমি শাক একটি সবজি যা বাংলাদেশে অত্যন্ত জনপ্রিয়। এটি এক প্রকার জলজ লতা জাতীয় উদ্ভিদ যা নরম কাণ্ড ও লম্বা পাতা সমৃদ্ধ। সাধারণত বর্ষাকালে এর উৎপাদন সবচেয়ে বেশি হয় এবং এটি খুব দ্রুত বেড়ে ওঠে। কলমি শাক শুধু সহজলভ্য ও সস্তা সবজি নয়, এটি পুষ্টিগুণেও ভরপুর। এতে বিভিন্ন ধরনের ভিটামিন আছে, এ, বি ও সি, পাশাপাশি ক্যালসিয়াম, লোহা, ম্যাগনেসিয়াম ও আঁশের পরিমাণ উল্লেখযোগ্য। এখন আমি যেই জিনিসটা দেখাবো সেটা হচ্ছে এই যে একটা পানির বোতল, আর এখানে পানি, নিচে দেখেন কতটা শিকড় গজিয়েছে। এটা হচ্ছে কলমি শাকের ডাঁটা, এভাবে রাখলেও অনেক পরিমাণে শাক হয়। প্রথমে আমি শাকগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিয়ে একটা পাতিলের মধ্যে নিয়ে নিয়েছি। সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব যাতে ঠিকঠাক মতো সেদ্ধ হয়। ঢাকনা তুলে আমি দেখে নিচ্ছি যে শাকটা সেদ্ধ হয়েছে কি না। অল্প কিছু পরিমাণে সেদ্ধ হয়েছে, আরও কিছুক্ষণ টাইম লাগবে শাকটা পুরোপুরি সেদ্ধ হওয়ার জন্য। এরপরে দিয়ে দিলাম কয়েক টুকরা কাঁচামরিচ। এরপর আমি ভালোভাবে শাকের সাথে মিশিয়ে নেব। এই তো আমি খুব ভালো মতো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো সেদ্ধ হওয়ার জন্য। একদম পানি শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। পানি শুকিয়ে এসেছে। একটা প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেশ খানিকটা তেল। এরপর আমি ঘুরিয়ে নিচ্ছি তেলটা যাতে পুরো প্যানে ছড়িয়ে যায়। গরম হয়ে আসলে দিয়ে দিব বেশ খানিকটা কুচি করে রাখা পেঁয়াজ। এরপর ভালো মতো করে নেড়ে নেড়ে ভেজে নেব। বেশ খানিকক্ষণ ভাজার পর দিয়ে দিব কুচি করে রাখা রসুন। আমার কাছে মনে হয় যে রসুন খুব দ্রুত ভাজা হয়ে যায়, এই জন্য আমি আগে পেঁয়াজ দিই, তারপরে রসুন দিই। এই তো দিয়ে দিলাম আবার কয়েকটা কাঁচামরিচ। দিয়ে এবার খুব ভালো মতো করে নেড়ে চেড়ে ভেজে নেব। দিয়ে দিব সেদ্ধ করে রাখা শাকগুলো। এরপরে আস্তে আস্তে করে আমি ভাজতে থাকব। স্বাস্থ্য উপকারিতার দিক দিয়ে কলমি শাক অনেক দামি সবজির চেয়েও কার্যকর। এটি রক্ত পরিশোধক হিসাবে কাজ করে এবং ত্বককে রাখে পরিষ্কার ও উজ্জ্বল। এছাড়া কলমি শাক খেলে লিভারও ভালো থাকে এবং শরীরের অতিরিক্ত গরম ভাব কমায়। এই তো হয়ে গেল আমার কলমি শাক ভাজি। ধন্যবাদ সবাইকে।